নমস্কার, আজকে আমরা মীন রাশির শনির সাড়ে সাতি নিয়ে কথা বলবো। বহু মানুষের প্রশ্ন, মীন রাশির শনির সাড়ে সাতি ভালো প্রভাব দেবে না মীন রাশিকে শনির সাড়ে সাতিতে মীন রাশির মানুষেরা খারাপ প্রভাব পাবে? এই সমস্ত বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। শনি শনি অত্যন্ত একটা এমন ধরনের প্ল্যানেট যে শনিকে নিয়ে বিতর্ক, শনিকে নিয়ে ভয়, শনিকে নিয়ে কনফিউশন এবং শনিকে বিভিন্ন রকম নেগেটিভ ক্রিয়ার সঙ্গে সবসময় মেলানো হয় বা যে কোনো নেগেটিভ কাজকর্ম ক্ষেত্রে মনে করা হয় শনি হয়তো এই কাজটি করেছে। অর্থাৎ কারোর যদি রোগ ব্যাধি হয় মনে হয় শনি মনে হয় খারাপ, বা কারোর যদি কোনো বিপদ আপদ হয় মনে হয় শনির দশা চলছিল বা শনি সাড়ে সাতি চলছিল বলে হলো, বা যদি কারোর বিয়ে ভেঙে যায় তাহলে পারে তাও ভাবে কি শনির জন্য হয়তো হয়েছে। এরকম বিভিন্ন ঘটনা ঘটে। আজকে বিষয়টাকে কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করব যে শনি কেমন করে ফল দেয় নিজের সাড়ে সাতির মধ্যে, এবং মীন রাশির মানুষদেরকে শনি কি সাড়ে সাতির মধ্যে ভালো প্রভাব দেবে না মীন রাশির মানুষদেরকে খারাপ প্রভাব দেবে। নমস্কার, আমি ananda shastri, আপনারা দেখছেন astrottips. আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি প্রথম হন আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। meen rashi একটি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং আমরা সবাই জানি এই বর্তমান সময়ে মীন রাশির মধ্যে রাহু অবস্থান করছে এবং রাহু কিন্তু এই মীন রাশির মধ্যে প্রায় এই এক বছর পুরোটাই থাকবে দু হাজার চব্বিশ। তাহলে পরে এখন শনি সাড়ে সাতিও শুরু হয়ে গেছে, কারণ কুম্ভের ঘরেতে শনি এসছেন, শনিদেব এসছেন এবং কুম্ভ রাশির মধ্যে শনিদেব থাকলে থাকার জন্য মীন রাশি সাড়ে সাতি শুরু হয়েছে এবং মীন রাশি সাড়ে সাতি বেশ কয়েকটি বছর চলবে। তো এই কারণে মীন রাশির মানুষদের ওপরে সাড়ে সাতির প্রভাবও বেশ কয়েকটি বছর চলবে। কিন্তু যেহেতু বৃহস্পতির সঙ্গে শনির একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এই কারণে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যে প্রভাব সেটা কিন্তু ততটা বেশি দেখা যাবে না, হয়তো কিছুটা কম। অন্য রাশির ক্ষেত্রে যতটা হতে পারত মীন রাশির ক্ষেত্রে কিছুটা কম হয়ে যাবে। কিন্তু ন্যাটাল চার্টের মধ্যে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীর মধ্যে শনি এবং বৃহস্পতি যদি ভালো প্রকৃতির থাকে তাহলে পারে আপনি কিন্তু এই সাড়ে সাতির মধ্যে সত্যি ভালো ফল পাবেন। কিন্তু সাড়ে সাতির মধ্যে ভালো ফল পেতে গেলে বিভিন্ন স্ট্রাগলের মধ্যে থেকে হয়ে আপনাকে ভালো ফল দেবে কিন্তু শনি। আবার ধরুন আপনার জন্মছকের মধ্যে শনি হয়তো অতটা ভালো নয়, বৃহস্পতি খুব ভালো, তাহলে মানে ভালো রয়েছে আপনার ন্যাটাল চার্টে, তাহলে পরে শনি সাড়ে সাতি কিন্তু আপনাকে আপনাকে কিন্তু সমস্যা দেবে। কিন্তু যে কোনো সমস্যাকে আপনি কিন্তু নিজের ধৈর্য, নিজের বুদ্ধি, নিজের পরিশ্রম বা নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কিন্তু সমস্যাগুলোকে কিছুটা কম করতে পারবেন। কিন্তু আলটিমেটলি দেখব যে শনি সাড়ে সাতি কী ফল দেবে। দেখুন, বৃহস্পতির রাশি বলে আমি তো বললাম যে আপনারা হয়তো কিছুটা কম প্রভাব পাবেন, কিন্তু কিন্তু যেহেতু রাশির মধ্যে রাহু রয়েছে, যেহেতু সাড়ে সাতির প্রভাব শুরু হয়ে গেছে এবং এই এই সব কারণেতে মীন রাশির মানুষেরা কিন্তু এই সাড়ে সাতির মধ্যে প্রথম যে প্রভাবটা পাবে সেটা হচ্ছে একটা মানসিক ডিপ্রেশন, একটা মানসিক দ্বন্দ্ব, মনের মধ্যে একটা সমস্যা, মানসিক চঞ্চলতা এবং বিভিন্নভাবে বিভিন্ন পুরনো ঘটনা বা নতুন ঘটনার জন্য একটা মানসিক চিন্তা আপনাদেরকে কিন্তু ছেয়ে ধরবে। এবং এই সাড়ে সাতির সময় কিন্তু আপনাদের কোমর, পিঠের পায়ের দিকে ব্যথা ক্রিয়েট হয়ে যেতে পারে। বিশেষ করে বড় বড় মানে বয়স্ক লোক যারা রয়েছে, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা যারা রয়েছেন, তাদের কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম আসতে পারে। মীন রাশির মানুষেরা সাড়ে সাতি চলে যখন, তখন কিন্তু সাড়ে সাতির মধ্যে আপনাদের মায়েদেরও কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, যদি আপনার মা থাকেন তো। এছাড়াও মীন রাশির ক্ষেত্রে যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে কিন্তু একটা ডিস্টার্বনেস এবং শনির সাড়ে সাতি যখন চলে তখন স্বাভাবিকভাবে একটা কর্মের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম নিয়ে আসে, অর্থাৎ কর্ম না পাওয়া, কর্ম দেরি করে পাওয়া বা কর্মের মধ্যে পরিশ্রম বেশি হয়ে যাওয়া, এইসব সমস্যাগুলো আসে। এছাড়াও মীন রাশির মধ্যে শনি দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে, তো এই কারণে শনির তৃতীয় দৃষ্টি মীন রাশির ঠিক সেকেন্ড হাউসের মধ্যে গিয়ে পড়ছে এবং সেকেন্ড হাউসের মধ্যে গিয়ে পড়লে পারে কিন্তু দেখা যাবে যে যেই পরিমাণ অর্থ আপনি উপার্জন করছেন সেই তার বেশিরভাগটাই কিন্তু কোনো না কোনো কারণে খরচা হয়ে যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আরও একটি বিষয় দেখা যাবে, আপনার খুব কাছাকাছি লোকদের সাথে, আপনার নিকট আত্মীয়দের সাথে, পরিবার পরিজনদের সাথে কিন্তু আপনার কোনো রকম মতবিরোধ আসতে পারে। আবার এটাও দেখা যাবে যে মীন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু শনির সপ্তম দৃষ্টি ঠিক আপনাদের পঞ্চম ঘরে পড়ছে, তাহলে পারে এর ফলে কিন্তু মীন রাশির মানুষ যাদের সন্তান রয়েছে তাদের সন্তানকে নিয়ে টেনশান বাড়বে, চিন্তা বাড়বে এবং সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা, চঞ্চলতা বা সন্তানরা যদি একটু বড় হয়, পড়াশোনা থেকে যদি তারা বেরিয়ে গিয়ে থাকে, তাদের কর্মকে নিয়ে কিন্তু আপনি টেনশান করবেন, অর্থাৎ তারা হয়তো ঠিকমতো কর্ম পাচ্ছে না বা হয়তো কর্ম চলে গেছে বা হয়তো কর্মের পরিশ্রম বা কর্মের কর্মের মধ্যে বিভিন্ন সমস্যা আর কি বলতে চাইছি। আবার শনি দশম দৃষ্টি দিয়ে মীন রাশির ঠিক নবম ভাবের মধ্যে দেখছে, এর ফলে কিন্তু আপনাদের আধ্যাত্মিক মেন্টালিটি বাড়বে আস্তে আস্তে করে। আপনাদের পিতার যদি থাকেন তাহলে পারে তাকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তার শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে, তার কোমরে বা বিশেষ করে তার যে রক্তচাপ এটাও কিন্তু গণ্ডগোলের মধ্যে আসতে পারে। বেশ কিছু জায়গায় দেখা যাবে যে আপনারা হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে গেছেন। দুর্ঘটনা মানে আমি সবসময় বলে থাকি যে এমন দুর্ঘটনা নয় যেটা থেকে সেই রক্তপাত হচ্ছে, এরকম দুর্ঘটনা যোগ থাকলে পারে সেই যোগগুলো একটুখানি আরও একটু বিচার করতে হয়। কিন্তু যে কোনো নেগেটিভ ঘটনাকেই আমরা দুর্ঘটনার সঙ্গে তুলনা করব। তাই হঠাৎ কোনো অশুভ ঘটনা আপনার সঙ্গে ঘটে গেল এবং বিশেষ করে মীন রাশির বিবাহিত জীবনকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা আসতে পারে এবং হঠাৎ কোনো কোনো মীন রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনে ঝামেলা, হঠাৎ কিন্তু ডিভোর্সের মতো প্রবলেম, এগুলো কয়েক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, সব ক্ষেত্রে নয়। আমি কি বললাম, মীন রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, সেই কারণে কিন্তু অনেকটাই রাশিটাকে মানে বৃহস্পতির প্রভাবিত রাশি যেহেতু, সেই কারণে কিন্তু, এবং এই রাশির মধ্যে শুক্রর মতো গ্রহ উচ্চস্থ হয়, এই কারণে কিন্তু এই মীন রাশির মধ্যে একটি শুভ প্রভাব রয়েছে। কিন্তু রাহু শনির দৃষ্টি এগুলো কিন্তু শুভ প্রভাবকে কিছুটা ক্ষতি করবে। এর ফলে কিন্তু আপনাদের জীবনে হঠাৎ কোনো সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে এবং এছাড়াও আর্থিক একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হবেই। তো এইসব থেকে বাঁচতে আপনাকে কিছুটা বুদ্ধি খাটিয়ে চলতে হবে। প্রথম নম্বর কথা হচ্ছে কোনো বিতর্কের মধ্যে আপনি জড়াবেন না, না জড়ালেই আপনার ক্ষেত্রে ভালো। বেশি আশা কারোর কাছ থেকে করবেন না, তাহলে পরে কিন্তু আপনি কষ্ট পাবেন। এছাড়াও কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় উঠে শরীরচর্চা করার চেষ্টা করুন, অত্যন্ত ভালো ফল পাবে। ডাক্তারি হিসাবেও যখন ডাক্তাররা বলে যে আপনি শরীর চর্চা করুন, তো ডাক্তাররা ডাক্তারের মতো অবশ্যই বলতে পারে, কিন্তু আমাদের গ্রহর দিক থেকেও যদি আমরা বলি তাহলে পরে শরীর চর্চা করলে আপনার মঙ্গলটি বলবান হবে এবং মঙ্গলটি হচ্ছে আপনার ভাগ্যপতি, তাই না, মীন রাশির ভাগ্যপতি। তাহলে সেটাও কিন্তু আপনাকে ভাগ্যের সহযোগিতা করবে এবং যে কোনো দুর্ঘটনা, নেগেটিভ ঘটনা থেকে আপনি অনেকটা বাঁচতে পারবেন। আর এছাড়াও কিন্তু কথা কম বলার চেষ্টা করুন। মাথা এমনি আপনাদের ঠান্ডা, খুব বেশি গরম তো নয়, কিন্তু তবুও মাথা ঠান্ডা রাখার আরও বেশি চেষ্টা করুন, কারণ কয়েকটা মীন রাশির ক্ষেত্রে দেখেছি যে তাদের একটু মাথাটা বেশি গরম। এবং যেহেতু শনি আপনাদের সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, এই কারণে কিন্তু আপনাদের মুখ থেকে ভুলভাল কথা ভুলভাল কথা একটু বেরিয়ে যেতে পারে। তাই নিজের কথাকেও কিন্তু একটু সামলিয়ে কথা বলার চেষ্টা করবেন, তাহলে পরেই কিন্তু মোটামুটি সাড়ে সাথে খুব বেশি ক্ষতি করতে পারবে না। এবং খুব বুঝে শুনে কিন্তু আপনি অর্থ খরচা করুন। হঠাৎ ধরুন একটা কোনো আবেগে পড়ে আপনি অর্থ খরচা করে ফেললেন, কিন্তু তারপরে আপনার হাতটা খালি হয়ে গেল আর অর্থ আসছে না, এটা আপনাকে অর্থ কষ্টে ভোগাতে পারে। তাই যে কোনো অর্থ খরচা করার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করে খরচা করুন, যতটা প্রয়োজন ততটাই কিন্তু খরচা করুন। এই কয়েকটা বিষয়কে মেনটেন করতে পারলে আপনারা কিন্তু সাড়ে সাতির ভালো প্রভাব পাবেন। এছাড়াও কিন্তু শনি হচ্ছে দক্ষিণ, শনি হচ্ছে পশ্চিম দিকের কারক গ্রহ। তাই আমার কথা মেনে এই কাজটি করবেন, দেখবেন আপনি ফল পাবেন কিনা।
এতদিন ধরে যা শুনেছেন, যা দেখেছেন সেটাকে ভুলে গিয়ে আমি যেটা বলছি সেটাকে করবেন। দেখুন, আপনারা রিসার্চ করে দেখুন না, রিসার্চ জীবনে প্রয়োজন আছে। আপনি বাড়ির, আপনি যেই ঘরের মধ্যে রয়েছেন তার ঠিক পশ্চিম দিকের দেওয়ালে আপনি নিজের গুরুর ছবি বা পিতামাতার ছবি, বিশেষ করে পিতামাতা না হলে গুরু যদি থাকেন তাহলে গুরুর ছবি, নইলে আপনার ইষ্ট দেবদেবীর ছবি কিন্তু লাগিয়ে দিন। দেখুন আপনার কিন্তু প্রভাব বেশ কিছুটা কমে যাবে এবং মিরাকেলভাবে আপনার জীবনে কিন্তু সমস্যাগুলো আসবে না। তো এইরকমই করলে পারে কিন্তু আপনারা সাড়ে সাতি থেকে কিছুটা রেহাই পাবেন। এবং যদি জন্মছকের মধ্যে শনি আপনাদের ভালো থাকে তাহলে পারে এই সাড়ে সাতি কিন্তু আপনাদের অনেক বড় জায়গায় নিয়ে যাবে এই মীন রাশির মানুষদেরকে, এটুখানি আমার গ্যারেন্টি। এবং শনি যেহেতু মীন রাশির মধ্যে সাড়ে সাতির প্রভাব শুরু করেছে, তাই যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়, আধ্যাত্মিক লাইন নিয়ে কাজকর্ম করছে বা যে কোনো সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তারা কিন্তু অবশ্যই উন্নতি করবে, তাদের কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং বেশ কিছু মীন রাশির ক্ষেত্রে কিন্তু বিদেশে কাজকর্ম করার একটা নতুন সুযোগ সুবিধা বাড়তে পারে এই সাড়ে সাতির মধ্যে। তাহলে আমরা এখানে পরিষ্কার কথায় বলতেই পারি যে এই সাড়ে সাতি আপনাদের জন্য যদি একটু বুঝে চলতে পারেন তাহলে এটা কিন্তু ভালো ফলই আপনাদেরকে দেবে। সবাই যে চিল্লাচ্ছে মীন রাশি সাড়ে সাতি সাড়ে সাতি একদম খুব খারাপ হয়ে যাবে, অতটা খারাপ কিন্তু আপনি দেখতে পাবেন না, কারণ এর থেকে অনেক বড় বড় খারাপ আপনি পার করে এসেছেন। তো এরকমভাবে চললেই আপনি উন্নতি, আপনার ভালো সময় আসবে, উন্নতি বলবো না, ভালো সময় হয়ে যাবে। তো এইটুখানি আপনি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। যাই হোক, আজকে এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। নমস্কার, এখানেই ভালো থাকবেন।